Eid kurbani। কুরবানিটা কে তৈরি করেছিল এবং কুরবানি কেমন হয়েছিল এবং আমাদের মুসলিম ভাইরা কুরবানি কেন মানেন? তো আসো আজকে এই কুরবানীর ইতিহাস, হিস্টোরি অফ ঈদ উল আজহা, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। হজরত ismaile আলাইহিসসালাম ismaile আলাইহিসসালাম বড় হতে থাকলেন, ঠিক তখনই ইব্রাহিম আলাইহিসসালাম এক রাতে স্বপ্ন দেখলেন তিনি তার প্রিয় সন্তান কুরবানি করছেন। এটি সাধারণ কোনো স্বপ্ন ছিল না, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। ইব্রাহিম আলাইহিসসালাম দ্বিধা না করে সেই আদেশ মানার সিদ্ধান্ত নিলেন। তিনি তার ছেলে ismaile আলাইহিসসালামকে সব কিছু জানালেন। অবাক করার মতো বিষয় হলো, ismaile আলাইহিসসালাম আল্লাহর আদেশে রাজি হয়ে গেলেন। বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলের মধ্যে পাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম পাহাড়ে গিয়ে চোখ বেঁধে ছেলেকে শোয়ালেন, ছুরি চালিয়ে দিলেন, কিন্তু বিস্ময়ে ছুরি কাজ করল না।
না।
আল্লাহ তাআলা তা থামিয়ে দিলেন। আল্লাহর পক্ষ থেকে একটি জান্নাতি দুম্বা পাঠানো হলো এবং কুরবানির দ্বারা সম্পূর্ণ করা হলো। আল্লাহর কাছে পশুর গোশত বা রক্ত পৌঁছায় না, পৌঁছায় তোমাদের তাকওয়া। কুরবানি আমাদের মনে করিয়ে দেয় সব কিছু প্রিয় জিনিসও আল্লাহর কাছে ছেড়ে দিতে হবে। কুরবানির মাধ্যমে সমাজে সমতা, দরিদ্রের অধিকার ও একতা গড়ে ওঠে। যে বাবা ছেলেকে আল্লাহর নামে কোরবানি দিতে পারে, সেই কোরবানির চেতনা কেন আজ শুধু গোশত ভাগে সীমাবদ্ধ হয়? ইব্রাহিম আলাইহিসসালাম প্রমাণ করেছিলেন আল্লাহর প্রেমে নিজের সন্তানকেও ছেড়ে দিতে পারেননি তিনি। আর আমরা কি নিজের ইচ্ছা কোরবানি দিতে পারি না? তুমি যদি সত্যিই কোরবানি করো, তবে জেনে রাখো, তোমার ভেতরের অহংকার, হিংসা, কৃপবৃত্তিও কোরবানি করতে হবে। কুরবানি মানে শুধু পশু জবাই নয়, বরং নিজের স্বার্থ, হিংসা, গর্ব সবকিছুই আল্লাহর রাহে কেটে ফেলে দিতে হবে। ইব্রাহিম আলাইহিসসালাম যখন ছেলেকে শুইয়ে দেন, তিনি জানতেন না আল্লাহ কাকে রেখে কাকে নেবেন, কিন্তু তিনি নিঃসন্দেহ আনুগত্য করেছিলেন। আজ যদি আল্লাহ বলতেন তোমার প্রিয় জিনিসটা ছেড়ে দাও, তুমি কি পারতে? কুরবানি আমাদের শেখায় আল্লাহর জন্য দিলে কিছুই কমে না, বরং চিরকালের বরকত বাড়ে। কুরবানি হলো তাকওয়া চূড়ান্ত পরীক্ষা, যেখানে হৃদয় রক্তাক্ত হয় না পশু ছুরিতে, বরং ইমানের আলোতে ছোঁয়ায়। একজন বাবা ছুরি চালাতে প্রস্তুত, আর ছেলে নিজেই বলছে কাটুন, আল্লাহর সন্তুষ্টির জন্যে। এমন ইমান আমাদের কোথায়? যদি ইব্রাহিমের মতো বিশ্বাস থাকতো, তবে আল্লাহর ইসমাইলের মতো রক্ষা করতেন। আর হ্যাঁ, ঈদ মুবারক।